আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনা ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি তেতুলিয়া, কাপাসিয়া, গাজীপুরে। আমাদের অবস্থান এখন কাপাসিয়া রানীগঞ্জে হাইওয়ে আছে, তার পাশে আমরা এখানে অবস্থান করতেছি। এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে। এইটা হচ্ছে কি আমাদের সেই প্রজেক্টের থ্রি ডি ভিউ, এটা ফ্রন্ট ভিউ, এটার উপর বেস করে আমরা এখানে কাজ করব। এখানে আমরা পাশে জায়গা নিয়েছি বাইশ ফিটের মতো এবং লম্বায় আমরা এখানে পঁয়ষট্টি ফিট জায়গা নিয়ে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। এটা ওনার মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেব। এটা আমাদের দুইশত বাইশ নং প্রজেক্টের কাজ। এটার যাবতীয় ডিটেলস আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এটা আরেকটা ভিউ এখানে দেওয়া হয়েছে, আপনারা দেখেন লেফট অ্যাঙ্গেল ভিউ। এই ডিজাইনটা কিন্তু আমরা এখানে আমাদের যিনি মালিক ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা যারা এই ধরনের কাজ করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। এখানে আরেকটা ভিউ এখানে করা হয়েছে, আপনারা দেখেন উপর থেকে জিনিসগুলো জানালা সহকারে এখানে ডিজাইনটা দেখানোর চেষ্টা করতেছি। আশা করি আপনাদের পছন্দ হবে। এটা প্ল্যানটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। এইটা আমাদের প্ল্যান, আপনারা দেখেন আমরা যেই জায়গা নিয়ে এখানে কাজটা করতেছি এই সম্পূর্ণ জিনিসটাই আমরা মালিকের রিকোয়ারমেন্ট অনুযায়ী এখানে করার চেষ্টা করেছি। এখানে আমরা তিনটা বেডরুম এখানে আমরা রেখেছি এবং ঢুকতেই কিন্তু এখানে ড্রয়িং রুম, ড্রয়িং রুমের সেটিং কিন্তু আমরা এখানে রেখেছি, আপনারা দেখেন। এবং তিনটা বাথরুম কিন্তু আমরা এখানে ডিজাইন করেছি, একটা ড্রয়িং রুমের সাথে অ্যাটাচড এবং একটা আপনার রুমের সাথে অ্যাটাচড, দুইটা এখানে রুমের সাথে অ্যাটাচড এখানে করা হয়েছে, একটা কমন এবং দুইটা অ্যাটাচ এখানে রাখা হয়েছে। কিচেন, বারান্দা এবং পোর্সের সমন্বয় এখানে হবে। সামনে আমরা এখানে পোর্স সহকারে ডিজাইনটা করেছি। এখানে পাশে জায়গা আছে আমাদের বাইশ ফিট এবং লম্বায় আমাদের বিশাল জায়গা আছে। তো তার উপর আমাদের মালিক যিনি ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী এখানে করার চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের কাজ আমাদেরকে দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
তুমি বড় বড় ধরো।
কত? সাতচল্লিশ।
কোনো দেব।
হ্যাঁ।
হ্যাঁ।
সাতচল্লিশ চার করণ যেত না,
এন হলো দেড় ফুট, পরে এন হলো দেড় ফুট,
কথা নেই, কথা নেই, কারণ হাজরে সাইরে
সাতচল্লিশ চার সীমানা দেয় পারে। দেড় ফুট ছাড়লে তাহলে সাতচল্লিশ দেড় ফুট ছেড়ে দিন, তাহলে সাতচল্লিশ ছেচল্লিশ ফুট ছেচল্লিশ ফুট করে নেবো।
এন দেড় ফুট ছাড়ো, সাইডে যেন যায়
এনে দেড় ফুট ছাড়ানো বোঝানো যায়, কারণ এটা সাফা জায়গা না।
এন সাফা।
এই এই ছেচল্লিশ ফুট হলে কম আছে দেড় ফুট। ধরেন এই ছেচল্লিশ ফুট করো বরাবর মারো তো বুঝছো না,
আরে কিন্তু এন এন কিন্তু কম থাকবো, বুঝছি যে হ্যাঁ এন কম থাকবো, এক ফুট চার ইঞ্চি না, পরে পাঁচ ইঞ্চি আইলে পরে কত দূর
এনে কম থাকে কথা নিয়ে। আর এক ফুট চার ইঞ্চ দেখে। হ্যাঁ
তাহলে জায়গা কি তাহলে হেন্দা হেন্দা পাশে বেশি, এরা তো হেন্দা পাশে বেশি,
মাফে না যাবাইলাম আর কথা আগমুখের কথা আমরা হইতাম না, আমরা ভাবে যাবাইছি না।
এত কিছু সামনে দল বেশি পাশে।
মানে এন দেড় ফুট ছাড়ো, পরে দেন।
এনে দেড় ফুট তাহলে
এন এন তাহলে কত লইতেছে?
কাম হইতো না, কাম হইব মাপের উপর।
ছেচল্লিশ ফুটের তাহলে দেড় ফুট ছেড়ে দিলে করো।